So guys, the most anticipated movie Ramayan. তো গাইস, এই মুভিটাকে নিয়ে একটা রিউমার শোনা যাচ্ছে, একটা রিউমার খুবই স্প্রেড হচ্ছে, সেটা হচ্ছে গাইস এই মুভিতে Amitabh Bachchanকেও কাস্ট করতে চাইছে নিতেশ তিওয়ারি। তো যেমনটা কি শোনা যাচ্ছে যে ভাই Amitabh Bachchan এই মুভিটাতে রাজা দশরথের রোলটা প্লে করতে পারে, I mean রামের বাবা, রণবীরের বাবা। তো যদি এটা হয়ে যায় তো গাইস ওই যে বলে না চার চাঁদ লেগে যাবে, তো এই মুভিটা তখন ভাই পুরো পারফেক্ট হয়ে যাবে। কিন্তু ভাই অমিতাভ যদি এই মুভিটাতে দশরথের রোলটা প্লে করে, যেমনটা কি শোনা যাচ্ছে তাকে নাকি অফার করা হয়েছে, তো যদি এটা অ্যাকসেপ্ট করে নেয় Amitabh Bachchan, তো ভাই এই মুভিটা জাস্ট জাস্ট পারফেক্ট হয়ে যাবে, ঠিক আছে, মানে কাজটা টোটালি পারফেক্ট হয়ে যাবে। তো যেমন কি আমি এর আগে আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে ভাই এই মুভিতে আর কে কে কাস্টিংয়ের মধ্যে আছে বা কে কে কী কী চরিত্র প্লে করতে চলেছে, তো সেগুলো আমি জানিয়ে দিয়েছি আগের ভিডিওতে। বাট এখানে ভাই অমিতাভের ব্যাপার, ঠিক আছে, তো ওই অমিতাভ হলেও দশরথের রোলটা এখানে প্লে করতে পারে। তো এই মুভির মেকার্সরা চাইছে যে এই মুভিটাকে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে রিলিজ করতে, ঠিক আছে, তারা ওই চেষ্টাটাই করছে যে ভাই দু হাজার পঁচিশে আনবার মোটামুটি একটা চেষ্টা করছে রিলিজ করার। দেন এই মুভিটা, এই মুভির যদি বাজেটের কথা বলি তাহলে এই মুভিটা তোমার থ্রি ফিফটি করোড়সে তৈরি হতে চলেছে, তিনশো পঞ্চাশ কোটি। তো এবার বিষয়টা হচ্ছে অমিতাভ কি অ্যাকসেপ্ট করবে? I don't think যে ভাই অমিতাভ এটা অ্যাকসেপ্ট করবে না বলে, আমার মনে হচ্ছে অ্যাকসেপ্ট করে নেবে যদি তাকে অফার করা হয়। যে রিউমারটা শোনা যাচ্ছে সেটা যদি সত্যি হয় তাহলে অমিতাভ ভাই এটা অ্যাকসেপ্ট করছে, কিচ্ছু করার নেই। আর যদি এটা অমিতাভ অমিতাভ যদি এটা অ্যাকসেপ্ট করে নেয় তাহলে ভাই রণবীরের সাথে Amitabh Bachchanকে আমরা আবারও দেখতে পাবো ব্রহ্মাস্ত্রের পরেতে। ব্রহ্মাস্ত্রতে তাদের তাদের দুজনকে বেশ ভালোই লেগেছিলো, ঠিক আছে। তো এই মুভিটাতে আমরা আবার তাদেরকে, মানে আবার বলতে গেলে তাদেরকে আবার স্ক্রিন শেয়ার করতে দেখতে পাবো, বাট এখানে তারা বাবা আর ছেলের চরিত্র প্লে করবে। খুবই ইন্টারেস্টিং হবে কিন্তু ব্যাপারটা। তো let's see কী হয়। তো এই ছিল আপডেট। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। Are you guys excited? তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.